আমরা অনেকেই একটি জিনিস ভেবে থাকি যে চা গাছ যেগুলো, এগুলো আপনার পাহাড়েতে হয়। আসেন আজকে আপনাদের দেখাবো চা গাছ পাহাড়ে না, খেতে যে ধান জমিগুলো আছে সেই ধান জমিতে হয়। আসেন আপনাদেরকে দেখাই। এই দেখেন, আপনারা আসলে বিশ্বাস করবেন না বিদায় আমি ধান ক্ষেতের দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ধান ক্ষেত, দেখছেন ধান ক্ষেত। আসেন আমি আপনাদের নিয়ে যাচ্ছি চা গাছের। এই দেখেন ধান ক্ষেত, দেখছেন ধান ক্ষেত। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি নিচু স্থানে চায়ের গাছ। এই দেখছেন, এই দেখেন নিচু স্থানে চা গাছ। এই একটি বিষয় আপনারা দেখেন, এই দেখেন এই কিন্তু হচ্ছে ধান ক্ষেত, আর এই দেখেন চা গাছ, দেখছেন। আমিও আজকে প্রথম দেখেছি এরকম যে নিচু স্থানে যে চা গাছ হয়, আমি আজকে প্রথম, তাই ভাবলাম যে আমি আপনাদের একটু দেখার সুযোগ করে দেই। দেখছেন, অনেকে ভাবতে পারেন যে এটা চা গাছ না অন্য কিছু, তার কারণেই দেখেন চা গাছের ফুল দেখতে পাচ্ছেন, এই দেখছেন, এই দেখেন। আপনারা কারা কারা নিচু স্থানে চা গাছ হয় আপনারা কারা কারা প্রথম দেখেছেন আশা করি অবশ্যই একটু জানিয়ে যাবেন। এই দেখেন, এই দেখেন পাশে কিন্তু ধান ক্ষেত, এই দেখছেন, এই কিন্তু ধান ক্ষেত। এই দেখেন, এই হলো গিয়া চা গাছ। এই দেখেন আমি আবার আপনাকে এদিকটি দেখাচ্ছি। এই দেখেন এদিকে কিন্তু, এই দেখেন এদিকে কিন্তু এগুলো ধান ক্ষেত, নিচু স্থানে চা গাছ রোপণ। আসলে দেখতে খুব সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানিয়ে যাবেন। আর এরকম নিচু স্থানে চা গাছ, আমি আগে বলেছি এখনো বলতেছি, নিচু স্থানে চা গাছ আপনারা কারা কারা প্রথম দেখেছেন আশা করি একটু জানিয়ে যাবেন। দেখছেন, আমি আর একটু ক্লিয়ারেন্স করতেছি আপনাদেরকে। অনেকেই ভাবতে পারেন যেটা মোবাইলের কারসাজি কিংবা এডিটের মাধ্যমে, আসলে তা না। এই দেখেন, এই দেখেন, এই দেখছেন পাশে ধান ক্ষেত, এই দেখেন চা গাছ, দেখছেন দৃশ্যটি? এই দেখেন, আমি আর বেশি সময় দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিচু স্থানে চা গাছ কারা কারা প্রথম দেখেছেন একটু জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।